আমি আপনাকে যতটুকু চিনি, আপনি সরাইলের মধ্যে একজন সুনাম ধন্য শিক্ষক এবং একজন ভালো সালিশকারক। আজকে যে কাজটা আপনি এখানে করতে আসছেন, একজন ইমাম সাহেব নিয়োগ প্রসঙ্গে আসছেন, এটা একটা ভালো উদ্যোগ, এলাকার শান্তি রক্ষার্থে আসছেন, এটা একটা ভালো উদ্যোগ। কিন্তু আমরা আপনার এক ঘন্টা আগে আসছে এখানে, আইসা দেখলাম যে এখানে ছয় বছর যাবৎ একজন ইমাম সাহেব ইমামতি করতেছে এবং বর্তমান যে কমিটি আছে তাদের নিয়োগপ্রাপ্ত উনি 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 তো এখানে একটা বেতন পেয়ে থাকে, সুতরাং উনিও তো এই বেতনটা দিয়ে তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি চলে।
জি,
আজকে যদি নতুন ইমাম সাহেব নিয়োগ হয় তাহলে ওনার তো চাকরিটা মনে হয় সম্ভবত চলে যাবে। তো ওনাকে আপনারা কোথায় রাখবেন, কি করবে একটু যদি বলেন।
এটা আসলে সম্পূর্ণ এলাকার বিষয়। আপনি যে প্রশ্নটা করেছেন এলাকার বিষয়, এই বেতন, এই যে হুজুর, ইমাম সাহেব এবং মুয়াজ্জিমের বেতন এলাকাবাসী প্রদান করে থাকে। তো এলাকাবাসী যদি মনে করে এলাকাবাসী যদি মনে করে যে সরকার নির্ধারিত যে বেতন কাঠামো নির্ধারণ করে দিয়েছেন ইমাম এবং মুয়াজ্জিমের জন্য, এলাকাবাসী যদি মনে করে যে না, এটা আমাদের এলাকার জন্য সাফিসিয়েন্ট, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এলাকাবাসী সিদ্ধান্ত নেবে যে যাদেরকে প্রশাসন নিয়োগ দিয়েছেন তাদের ব্যাপারে যে আমরা এই আমরা যেহেতু টাকা পয়সা তুলে দেই, আমরা একটা চাঁদার ব্যবস্থা করে বেতনটা দিই, তো বেতনটা তো এলাকাবাসী দিবে। তো এলাকাবাসী যদি এই বেতন দিতে ব্যর্থ হয় তখন এলাকাবাসী সিদ্ধান্ত নেবে তখন পরবর্তীতে কি করণীয়। আর আপনি যেটা বলেছেন, যেহেতু এটা প্রশাসনিক সিদ্ধান্ত, প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে নতুন ইমাম সাহেব এবং মুয়াজ্জিম নিয়োগ করবে, সেই ক্ষেত্রে যদি যার কথা বলেছেন তিনি যদি এখান থেকে চলে যান, তার উত্তর আমি ব্যক্তিগতভাবে দিতে পারবো না, এটা প্রশাসন বুঝবে তাকে কোথাও পুনর্বাসন করানো যায় কিনা।
পরিচয় একটু দেন।
আমি মোহাম্মদ মশিউর রহমান খান, আমি সভাপতি বাংলা জাতীয়তাবাদী কৃষক দল সরাইল উপজেলা শাখা।
আপনারা দেখছেন SN TV.